ডিএমপি কমিশনার আমাকে বলেছেন যে তাকে তারা গ্রেপ্তার ইতিমধ্যে করেছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা বলতে পারবো না, কিন্তু আমাকে বলা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই লাল শার্ট পরিহিত ব্যক্তি সে পুলিশের কনস্টেবল, সে একজন পুলিশের সদস্য, তার নাম মিজানুর রহমান, তার ডিপি নং সাতানব্বই সতেরো উনিশ বাহাত্তর তেতাল্লিশ। সে নুরুল হক নূরের উপর হামলা করে নাই। সে নুরুল হক নূর মনে করে আমাদের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সম্রাটের উপরে হামলা করেছে, কারণ সম্রাটের পাঞ্জাবির কালার আর নুরুল হক নূরের পাঞ্জাবির কালার প্রায় একই রকম ছিল, চেহারা দেখতে প্রায় কাছাকাছি, কিছুটা মিল আছে এবং কাছাকাছি বাসা ছিল। এই পুলিশের সন্ত্রাস সেইভাবে হামলা চালিয়েছে, মিজানুর রহমান তার নাম। আমরা ডিএমপি কমিশনারকে বলতে চাই, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন সেটি আপনারা বিবৃতি দিয়ে আপনারা প্রচার করুন, প্রকাশ করুন। পুলিশের মধ্যে এইরকম মিজানুর রহমানদের মতন হায়না সন্ত্রাস এদেরকে আমরা কোনোভাবেই থাকতে দিতে পারি না। আমরা বারবার বলছি পুলিশের সংস্কার করতে হবে, আমরা বারবার বলছি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। সেনাবাহিনীর সংস্কারের প্রয়োজন নাই, আপনি সচিবালয়ের সংস্কার করবেন, আপনি পুলিশের সংস্কার করবেন, আপনি শুধু ডিজিএফআই এবং সেনা করবেন, এইটা কি হতে পারে? শেখ হাসিনা প্রত্যেকটা বাহিনীকে কলুষিত করেছে।